এরপর আর দেখা হবে না, শেষ। খুব ছোট্ট একটা লাইন, একটা বড় দীর্ঘশ্বাস। অভ্যাসে পরিণত হয়ে যাওয়া মানুষটার বিদায়। যাকে দেখে শান্তি লাগতো সেই মানুষটাকেই আর দেখা হবে না। শহরে হাজারো মানুষ চোখের সামনে থাকবে।
कैसे तेरी खुदगर्जी, ना धूप चुने ना छाँव, कैसे तेरी खुदगर्जी, किसी ठौर टिके ना पाँव, कैसे तेरी खुदगर्जी, ना धूप चुने ना छाँव, कैसे तेरी खुदगर्जी।
অবশেষে সকল ধরনের প্রস্তুতি শেষ করে আমরা শাহজালাল বিমানবন্দরের উদ্দেশ্যে রওনা দিলাম আমাদের তেলিবাজার শহর থেকে। মূলত গাড়ি নেওয়া হয়েছিল দুইটা, বন্ধুদের জন্য একটা, ফ্যামিলির জন্য একটা। অবশেষে আমরা সবাই আন্তর্জাতিক বিমানবন্দর চলে আসলাম ঘন্টাখানেকের মধ্যে। এই সেই বিমানবন্দর, যেখানে হাজারো পুরুষ তার ফ্যামিলিকে বিদায় দিয়ে চলে যায়।
ਅਗਲੇ ਜਨਮ ਵਿੱਚ ਅੱਲਾ ਐਸਾ ਖੇਲ ਰਚਾ ਕੇ ਭੇਜੇ, ਮੈਨੂੰ ਤੂੰ ਬਣਾ ਕੇ ਭੇਜੇ, ਤੈਨੂੰ ਮੈਂ ਬਣਾ ਕੇ ਭੇਜੇ। ਵੇ ਫਿਰ ਤੈਨੂੰ ਪਤਾ ਲੱਗ।
আলহামদুলিল্লাহ, কোনো ঝামেলা ছাড়াই আমাদের দুইটা গাড়ি বিমানবন্দরে পৌঁছে যায়, আন্তর্জাতিক বিমানবন্দর।
আজ রাতে চলে যাচ্ছি রে, তোকে রে সবাই রে ছেড়ে। সহি সালামতে থাকিস, এ জনমে আর দেখা হবে না। জিজ্ঞেস কর আমাকে রে ছেড়ে তুমি কোথায় যাচ্ছ? বাঁচার জন্যে।
মামা, কালকের থেকে তোরে দেখতে পারবো না, এটা আমি মানতে পারতেছি না কোনো।
ভালো থাকিস। সামনে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর ঢাকা।
মামা, একটা ডায়লগ দেওয়া উচিত, বুঝছিস মামা? আগে তুমি ডলা করে আকাশ নিতাম, এখন মামা।
তারা একটু এই পাশে আয়।
দেখো যাওয়ার পথের পাশে ছোটে হাওয়া পাগল পারা, এত আনন্দ আয়োজন। দেখো যাওয়ার পথের পাশে ছোটে হাওয়া।
লেখা ইতিহাসের পাতায় নিজ হাতে খেতে পারতাম না। বাবা বলতো, খোকা ও খোকা, যখন আমি থাকবো না কি করবি রে বোকা, এ তো রক্তের সাথে রক্তের টান, স্বার্থের অনেক।
तो ये मेरी बहन के लिए। देख, तू कभी खुद को अकेला मत समझना, हालातों से लड़ना और मजबूत बने रहना। पर जब कभी जरूरत लगे ना, मुझे जरूर कहना। जब कभी हिम्मत हारने लगे तो तेरा भाई तेरे साथ है, ये बात हमेशा याद रखना। चल, हैप्पी राखी।
तू मेरा भाई है और मैं भी तेरा भाई हूं, और भाइयों में नाराजगी नहीं होती।
जिसको जो भी मिलता है बेसबब नहीं मिलता, मुझसे बोले मन मेरा सबको सब नहीं मिलता, जिसको जो भी मिलता।
कैसी तेरी खुदगर्जी, ना धूप चुने ना छाँव, कैसी तेरी खुद।
মামা, কালকের থেকে তোরে দেখতে পারবো না, এটা আমি মানতে পারতেছি না কোনো। কেমনে আমাদের এই পাঁচজনের যে বদমাশ গ্রুপটা ছিল, আমরা পাঁচজন না পাঁচটা পিলার আছিলাম মামা। একজন চলে গেল, আমি জানি না ফ্রেন্ড সার্কেলের কি হবে।
মনে রেখো, আমি আসবো মেঘের উপর পঙ্খিরাজে জুড়ে, কাঠগোলাপের সুবাস নিয়ে সাত সাগর তেরো নদীর পরে। সে যেন ভোলে না মোরে, সে যেন ভোলে না মোরে।
इस जन्म के लिए अलविदा प्रिंसेस नूरजहां।